ভোর চারটের সময় উঠে পড়েছি আজকে। এমনিতেই ভোরবেলা উঠি, আজকে আরও ভোরে উঠেছি, কারণ আজকে আমাদের ভিত পুজো। আর আজকে ভোর থেকেই কী রোদ্দুর উঠেছে, একদম পরিষ্কার আকাশ ছিল কিন্তু সকাল থেকে। তারপরেই যেই ভিত পুজোটা আর কি হয়ে যাবে, তারপরে ঝড় বৃষ্টি তুফান কাকে বলে আজকে, মানে ওই টাইমটুকু ভগবান রক্ষা করেছে ভালোভাবে আর কি পুজোটা হয়ে যাবে। তো দেখো ভোরবেলা উঠে এই যে গাছেদের একটু জল দিই, বোতলে করেই দিই, এখন আর ছিটিয়ে ছুটিয়ে বেশি করে দিই না। আবার ওরা নিজের জায়গায় গিয়ে তখন বেশ ভালো করে স্নান টান করবে, ভালো করে জল টল পাবে। তো এখন অল্প করে ওই গাছের গোড়ায় বোতলে করেই দিই। আর একেবারে দেখো জামা কাপড় এক বালতি কেচেও নিয়ে চলে এসেছি। দিনের যা যা বাসি কাজকর্ম থাকে সেগুলো সারাও হয়ে গেছে। তো অনেকটাই ভোরবেলা উঠেছি, তো উঠে সমস্ত কাজ সেরে নিচ্ছি তাড়াতাড়ি করে। ঘরে আগে পুজো করব, মানে কোনো জায়গায় ধরো মন্দিরে ফন্দিরে যাওয়ার আগে বা কোথাও পুজো দিতে যাবো, তার আগে আমি আগে ঘরে পুজো করি। এটা নিয়ম আর কি, প্রত্যেককে সেটা করতে হয় যে কোথাও পুজো টুজো করার আগে বা ঘরে কোনো বড় পুজো থাকলে ঘরের যে নিত্য পুজোটা সেটা আগে সারতে হয়। তো সেটাই আজকে সারবো আগে, তারপরে যাব আর কি নিচে। আর একটু ওপর দিয়ে মাঝে মাঝে নিচটা দেখে নিই, দেখে টেকে নিয়ে দেখো এখন অনেক এক্সট্রা কাজকর্ম আছে, সেগুলোকে আগে করে নেব। অক্ষয় তৃতীয়া বলে কথা, তাই এই ঘরদোর একটু পয় পরিষ্কার করে গুছিয়ে তো রাখতেই হবে। যতটা পেরেছি গোছানো কমপ্লিট করে ফেলেছি। আর দেখো কালকে কেচেছিলাম সেই জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, ওগুলো এখন ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ টাজ করে একদম শোকেসের মধ্যে রেখে দেবো। মানে আমাদের যে লাগেজগুলো আমরা গুছিয়ে এনেছি সেগুলোকে কিন্তু আমরা খালি করিনি, ওগুলোকে ওরকম অবস্থায় আর কি রেখে দিয়েছি। একেবারে বাড়ি হলে ওখানে গিয়ে খালি করব, যেগুলো লাগবে সেগুলো রাখবো, বাড়তিগুলো আবার দেখে দেখে মানে যেগুলো ইউজ করব না বা ব্যবহার করব না আর কি, যে সেগুলোকে বাতিল করে দেবো। তো এখন ওই জন্য লাগেজ খোলা হয়নি। আমাদের যেগুলো দরকার সেগুলো আমরা এমনিই নিয়ে এসেছিলাম, ওগুলোকে গুছিয়ে নিয়েছি। আর এই যে কালকে জামা কাপড় কেচেছিলাম, কিছুটা ভাঁজ করে ঢোকানো হয়ে গেছে, আর কয়েকটা বাকি আছে। তো ভাবলাম সেগুলো ভাঁজ করে শোকেসের মধ্যে রেখে দিই, এখন সব ফাঁকাই রয়েছে। আর জামা কাপড়ের যে ট্রলি বা সুটকেসের মধ্যে করে নিয়ে এসেছিলাম সেগুলো কিন্তু ওই সুটকেস ধরে বা ট্রলি ধরেই কিন্তু আলমারির মধ্যে রেখে দিয়েছি, ওগুলো আর ফাঁকা করিনি। তো এখন সবসময় পরা জামা কাপড়টা এই শোকেসটা তো ফাঁকাই আছে, এর মধ্যে রাখবো ভাবছি, তাহলে নিতে সুবিধা হবে। আর মেয়ে যেগুলো কোচিনে টোচিনে পরে বা আমার কয়েকটা ভালো কুর্তি, সেগুলো ওই কাচের শোকেসে যেখানে কাপ প্লেট ট্লেট রাখতাম, এখন তো সেটা ফাঁকাই আছে, ওখানে আর কি রেখে দিয়েছি এখন। আর এইভাবেই আর কি রাখছি ম্যানেজ করে, মানে যেটুকু না দরকার দরকার আমাদের সেটুকু হাতের সামনে রাখছি, বাকি সব তো প্যাকিং করাই আছে, ওগুলো আর খুলিনি। তো চলো জামা কাপড় তো গোছানো হয়ে গেল। এবার সেই শপিং মল থেকে কিনেছিলাম কিছু জিনিসপত্র, সেগুলো না ঢালা হয়নি, এখনও আর ঢালবো না। এই বড় একটা বালতি করে রেখে দিচ্ছি, যখন যেটা লাগবে সেটুকু ঢেলে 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 নেব, এভাবেই ব্যবহার করব। নাহলে এখন ঢাললে না প্রচুর এখন অনেক কৌটা কাউটি হয়ে যাবে, আর রাখতে অনেক জায়গা লাগবে। কম জায়গায় যাতে কাজ করা যায় সেভাবেই আর কি কাজ করছি। তো দেখো এই সেই জিনিসগুলো তোমাদের দেখিয়েছিলাম, ওগুলো আর ঢালা হয়নি, এই বালতিটা করে আর কি রেখে দিচ্ছি। এক্সট্রা জিনিসপত্র এই বালতিটা করেই রেখে দেবো, যখন যেটা প্রয়োজন হবে তখন সেটা অল্প অল্প করে নিয়ে নেবো।
নীলুফা সিম্পল ব্লগ থেকে কমেন্ট করেছো, দিদি তোমার এনার্জি লেভেল অনেক হাই, এত কাজ করে একটু ক্লান্ত হও না, ক্লান্তির ছাপ নেই, সব সময় হাসি মুখ, হাসি মুখটা দেখতে খুব ভালো লাগে তোমার। Thank you so much, খুব ভালো থেকো, সুস্থ থেকো। আসলে সংসারটাকে খুব ভালোবাসি, সংসারের কাজগুলোকেও ভালোবেসে করি, তাই হয়তো ক্লান্তির ছাপটা আমার মুখে দেখা যায় না। রিজিতার দিনলিপি থেকে দিদিভাই কমেন্ট করেছো, খুব ভালো লাগলো বোন, ভিত পুজো দেখার অপেক্ষায় রইলাম, তোমার সাধের ঘর নতুনভাবে তৈরি হয়ে গেলেই এই দুঃখটা আস্তে আস্তে মিলিয়ে যাবে, ভালো থেকো। অসংখ্য ধন্যবাদ দিদিভাই, এভাবেই ভালোবাসা দিয়ে সাথে থেকো। রয় ব্লগ থেকে দিদিভাই কমেন্ট করেছো, ঘর করলে প্রচুর খরচ।
হ্যাঁ দিদিভাই একদম ঠিক বলেছো, এটা তো আর একটা দুটো টাকার কথা না বা হাজার হাজার টাকার কথাও না, এটা লাখে লাখে গল্প। কিন্তু কি আর করা যাবে বলো, খুব কষ্ট হচ্ছিল, খুব কষ্ট হচ্ছিল। মানে পনেরো বছর ধরে এভাবে জলের মধ্যে কষ্ট করে করে কাজ করেছি, কিন্তু এখন তো মেয়ে বড় হয়েছে, ওর কথা ভেবেই আর কি এরকম একটা স্টেপ নিতে বাধ্য হলাম আমরা। মানে সাধ্যের বাইরে গিয়ে একটা স্টেপ নিয়েছি বলা যেতে পারে। তো দেখা যাক সন্তোষী মা কতটা কি করে। আসলে আমরা চাইলেই তো সব কিছু হয় না বলো, বা আমরা যেটা ভেবে রাখি সেটাই সেরকমভাবে সব কিছু হবে এরকমটাও না। আমরা যেটা ভাবি অনেক সময় কিন্তু তার বাইরেও অনেক কিছু হয়, বা আমরা যেটা ভেবে রাখি সেটা হলোই না, দেখা গেল, এরকমটাই আর কি। তো সবটাই সন্তোষী মার ওপর ছেড়ে দিয়েছি, দেখা যাক সন্তোষী মা কতদূর কী চায়। আর রইল বাকি খরচার কথা, তো সব কিছুতেই তো খরচা। আমরা জল খাই সেটাও খরচা লাগে, বেঁচে আছি সেটাও খরচা করেই বেঁচে আছি, কারণ প্রত্যেক দিন আমাদের খেতে খরচা লাগছে, বেঁচে থাকতে খরচা লাগছে, সব কিছুতেই খরচা, সব কিছুতেই খরচা লাগে। যেদিকে তাকাবে সেদিকে, জলটা সামান্য সেটাও কিনে খেতে হচ্ছে, খাবার কিনে খেতে হচ্ছে, থাকতে থাকছি যেখানে সেখানে খরচা দিয়ে থাকতে হচ্ছে, তো সব কিছুতেই খরচা। তো ওই ওটা ভেবে আর লাভ নেই যে অনেক খরচা, খরচা তো আছেই। এবার দেখো তোমার সেটা যার যার ওপর আর কি নির্ভর করে যে কে কতটা কীভাবে খরচা করবে, তাই না? কেউ অল্পতে খুশি হয়, কেউ আবার অনেক খরচা করেও খুশি হতে পারে না। সেটাই আমাদের যেটুকু দরকার সেটুকু করতে পারলেই যথেষ্ট হবে আর কি। তো দেখা যাক, ভবিষ্যতের কথা ভবিষ্যতে দেখা যাবে, এখন আপাতত শুরু তো করি। তো দেখো এখন অনেক এক্সট্রা কাজ করে নিচ্ছি, এক্সট্রা যে জিনিসপত্রগুলো আছে ওগুলো গুছিয়ে নিলাম। এবার পেঁয়াজ টিয়াজগুলো অনেক কিছু বাজার টাজারও এনেছিল, সেগুলো একটু জায়গা মতো গুছিয়ে রাখলাম। তো রেখে এখন ভাবলাম ব্রেকফাস্টটা রেডি করে তারপর নিচে নামবো, কারণ নিচ থেকে এসে না আর মানে ব্রেকফাস্ট করার মতো এনার্জি মানে থাকবে না শরীরে, তো খিদে পেয়ে যাবে, মেয়েরও খিদে পেয়ে যাবে। সবাই এখন আমরা আপাতত না খেয়ে রয়েছি, পুজোটা হলে তারপরে খাবো, কারণ বরমশাই যেহেতু পুজোতে বসবে, বরমশাই আর তার দাদা বসবে দুজনে। তো ওই জন্য ব্রেকফাস্টটা বানিয়েই নিচ্ছি। আর ব্রেকফাস্টে আজকে করব ঝাল সুজি, তো সেটাই করে নিচ্ছি। মেয়ে বললো মা কোনো সবজি দেবে না, ওই জন্য সবজি ছাড়াই দেখো আজকে তো আর পেঁয়াজ দেবো না, নিরামিষ খাবো, ওই জন্য লঙ্কা টঙ্কা দিয়েই করে নিয়েছি। আর খাওয়ার সময় একটু সস দিয়ে খাবো, দারুণ লাগে খেতে, মানে সবজি ছাড়া সস দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে, গোলমরিচ টোলমরিচ দিয়ে আর কি বেশ সুন্দর লাগে খেতে, ঝাল সস তারপর রেড সসটা দিয়ে। তো এখন একটু জল টলগুলো ভরে নিচ্ছি, আর একটু জল খেয়ে নিলাম। প্রচণ্ড পরিমাণে খাটনি হচ্ছে সকাল মানে ভোর থেকে প্রচুর জল তেষ্টা পাচ্ছে, যা গরম পড়েছে। আর এখন স্নান করে পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। ওই যে বললাম কোনো জায়গায় পুজো দেওয়ার আগে বা বড় কোথাও পুজো করার আগে আর কি, ঘরেও যদি করি আমি তার আগে কিন্তু নিত্য পুজোটা কমপ্লিট করি, তো সেটাই করলাম। দেখো গোপালকে লাড্ডু দিয়ে মাখন দিয়ে সমস্ত কিছু দিয়ে স্নান করিয়ে ধোয়া একটা জামা পরিয়েছি। আর নতুন কেনার সময় পাইনি, নতুন এবছর থাক পরের বছর পরবে গোপাল। তো কিনে যে রাখবো ইঁদুরের এত উৎপাত, মানে ওই জন্য আর কিনে রাখতে পারিনি। পয়লা বৈশাখে পরিয়েছিলাম, ওই জন্য ভাবলাম থাক পরের বছর আবার অক্ষয় তৃতীয়াতে পরবে। তো দেখো এখন পুজো করিয়ে নিয়েছি। আর এই ধূপগুলো এত সুন্দর না, মানে সেদিন শপিং মল থেকেই কিনেছিলাম এগুলো, মানে ধুনোর গন্ধ একদম চারিদিকে যেন ম ম করছে। সকালের পরিবেশটা একটা অন্যরকম ফিলিংস এনে দিচ্ছে একদম, হ্যাঁ দারুণ লাগছে। কর্পূর টপ্পর জ্বালিয়ে বেশ ভক্তি ভরে ঠাকুরকে ডেকে পুজো করে নিয়েছি। দেখো সবাইকে লাড্ডু দিয়ে পুজো দিয়েছি, গণেশ ঠাকুরকেও লাড্ডু দিয়ে দিয়েছি, কিন্তু ওখানে আর বাটা বসানোর জায়গা নেই, থালা বসানোর, ওই জন্য বাক্স করেই দিয়ে দিয়েছি। কী আর করা যাবে, যখন হুম হুম ওরা সবাই নিজেদের জায়গায় গিয়ে বসবে তখন আবার ঠিক করে দেবো। তো যাই হোক, ঠাকুর সব জানে, সব মেকআপ করে নেবে ঠাকুর ঠিক। তো দেখো এখন পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার রেডি হয়ে তারপর আমরা নিচে যাব সবাই।
সীমা বেঙ্গলি lifestyle blog থেকে কমেন্ট করেছে, এত বছরের সংসার অনেক স্মৃতি জড়িয়ে আছে, কষ্ট তো হবেই। হ্যাঁ, একদম ঠিক বলেছ। Thank you so much এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। নরিন কুকিং ঘর থেকে কমেন্ট করেছে, ভিডিওটা অনেক ভালো লাগলো দিদি, শুভকামনা রইল, সৃষ্টিকর্তা যেন তোমার প্রতিটা মনের আশা পূর্ণ করে দেয়। অসংখ্য ধন্যবাদ দিদিভাই, ভগবান তোমাদের সবার মনস্কামনাও পূরণ করুক।
Good morning family, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া। ভোরবেলা উঠে দিনের বাসি কাজকর্ম সেরে পুজো কমপ্লিট হয়ে গেছে। আর তোমরা যেদিন দেখবে অক্ষয় তৃতীয়া পার করে যাবে, so belated happy Akshaya Tritiya to all of you my YouTube family. এই যে বর্মশাই রেডি হয়ে গেছে, আজকে হচ্ছে আমাদের পুজো। তো চলো এখন আমরা রেডি হয়ে গেছি, ওখানে পুজো হবে, যাবো। আসো তো হাই হ্যালো বলো। মেয়েও রেডি হয়ে গেছে নতুন ড্রেস পরে, ও ওকে দেখাবে না, ওই জন্য ড্রেসটাই দেখে নাও তোমরা। সবাই নতুন ড্রেস পরেছে, মুনমুনি স্নান খাওয়া হয়ে গেছে। চলো এবার আমরা নিচে যাই।
ঠিক আছে, নামো পড়ে।
হুম, তো বাবা জানে মা পড়ে গেলে অসুবিধা নেই। চলো। বাবা মানে আনন্দিত হবে আরো পড়ে গেলে।
তো দেখো ইনি হচ্ছে আমাদের ফ্যামিলি ব্রাহ্মণ, মানে আমি শুরু থেকে যা যা পুজো করছি উনি করেছেন আমাদের পুজোটা। তো আগে মেয়ের আর কি সরস্বতী পুজো করতাম, মেয়ের যখন একদম হাতে করে দিয়েছি ঘরেই আর কি দিয়েছি, শুরু থেকে আর কি উনিই করছে পুজো। ওই করোনার সময় সেই পুজো যে বন্ধ হলো তারপর আর করিনি, ভগবান যদি পরে আবার দিন দেয় তো করা হবে। এই যে পুজো স্টার্ট হয়ে গেছে, আর এইখানটা পুজো হবে, আর গর্তটা দিয়ে ওখানে আর কি ঘরটা বসবে, তো এখান দিয়ে জলটা পরিষ্কার করা হচ্ছে। কত জল, এক মানে কয়েক বালতি ঢাললো, সঙ্গে সঙ্গে আবার ভরে যাচ্ছে, এতটাই জল। তো দেখো এই যে ঘট পুজো হচ্ছে, এই ঘরটাই আর কি ওখানে বসানো হবে, যেটা সারা জীবন থাকবে। আর এর মধ্যে সোনা রূপো টুপো যা যা দেওয়ার দিয়ে সমস্ত কিছু, এই যে দেখো পুজোর আয়োজন করা হয়েছে, সমস্ত কিছু এখন ভালো করে নিয়ম মেনে পুজো করে ঘরটা আর কি ওখানে স্থাপন করা হবে। তার আগে যে ওরা দুই ভাই মিলে
একটু নারকোল ফাটিয়ে নিচ্ছে। আর প্রথম ইটটা ওরা দুজনই বসাবে, তারপরে একটু মশলা টশলা দেবে ওরা, তারপরে আর কি ব্রাহ্মণ ঘরটা ধরে বসিয়ে দেবে। তারপরে মিস্ত্রি আর কি ঘরটাকে মশলা টশলা দিয়ে ওখানে জাম করে দেবে, যাতে মানে পরবর্তীকালে যখন খোঁড়া হবে তখন যেন ওই ঘরটার ওপর আঘাত না পড়ে, মানে ওটা ওই জায়গায় যেন একেবারে পারফেক্ট একদম আর কি পার্মানেন্ট আর কি ওখানেই থাকে, ওখান দিয়ে আর কি নড়াচড়া যাতে না করে, সেই জন্য এখন একবারে ঘরটাকে ওখানে বসিয়ে একেবারে পুরো জাম করে দেওয়া হবে।
এটাকেই বলে ভিত পুজো। এই হচ্ছে ভিত পুজোর নিয়ম, যেটা একদম নিষ্ঠাভাবে মেনে পুজো করে পুজো করা হলো আর কি। ভ্রমণ সাথে মিতা থেকে কমেন্ট করেছো, খুব ভালো লাগলো দিদিভাই, আপনার উপস্থাপনা আমার দারুণ লাগে, ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ, খুব ভালো থেকো, সুস্থ থেকো।
সিম্পল কুকিং থেকে কমেন্ট করেছো, খুব ভালো লাগলো দিদিভাই। জানি এখন ভীষণ কষ্ট হচ্ছে জিনিসপত্র গোছানোর জন্য, তবে যখন ঘর কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু মনের ভিতর আনন্দ হবে, এই কষ্টের কথা ভুলে যাবে। অসংখ্য ধন্যবাদ বোন।
সাদিয়া কুকিং হাউস থেকে কমেন্ট করেছো, দিদিভাই ঘর গোছাতে অনেক সময় লাগবে, ধীরে ধীরে গুছিয়ে নাও, একসাথে বেশি চাপ নিও না, ভাড়া বাসার নিয়মের শেষ নেই। সব মিলিয়ে ভিডিওটা চমৎকার হয়েছে, ভালো থেকো। অসংখ্য ধন্যবাদ বোন এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। এই যে ক্রিয়েশন থেকে লিখেছো, ভাড়া বাড়ি থাকার যন্ত্রণাটা আমি জানি দিদিভাই, কি যে কষ্ট হয় সে আর বলার মতো না। এত খাটাখাটনি করছো, নিজের শরীরের যত্ন নিও। ভিত পূজার ভিডিও দেখার অপেক্ষায় রইলাম। Thank you so much এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তো দেখো এই যে ঘরটা এবার ব্রাহ্মণ বসিয়ে দিচ্ছে ওখানে, তারপরে সবাই মিলে আর কি সিমেন্ট টিমেন্ট দিয়ে ইট সিমেন্ট টিমেন্ট দিয়ে ওটাকে জ্যাম করে দেওয়া হবে, যাতে ওটা কোনোভাবে বাড়ি করার সময় আঘাতপ্রাপ্ত না হয়, সারা জীবনের মতো যেন ঘরটা ওখানে অক্ষত থাকে। সন্তোষীমার কৃপায় বাড়িটা যেন নির্বিঘ্নে, বাড়ির কাজটা নির্বিঘ্নে সুসম্পন্ন হতে পারে শান্তিপূর্ণভাবে, সেই কামনাই করি, সেই প্রার্থনাই করি। তোমরা সবাই প্রার্থনা করো আমার বাড়ির কাজ যেন শান্তিপূর্ণভাবে নির্বিঘ্নে সুসম্পন্ন হয়। পায়েল লাইফস্টাইল থেকে কমেন্ট করেছো, পুরনো জিনিসের সাথে অনেক স্মৃতি জড়িয়ে থাকে দিদিভাই, তোমার কষ্ট হচ্ছে বুঝতে পারছি। ভাড়া বাড়িতে নতুন করে সংসার, সমস্ত জিনিসপত্র সাজিয়ে গুছিয়ে নিচ্ছ, ভিডিওটা খুব ভালো লাগলো।
দেখো আমাদের রাস্তাটাও ভাঙা হচ্ছে, এই হচ্ছে রাস্তা, আর এই গলিতে হচ্ছে আমাদের বাড়ি।
thank you so মাচ বোন।
রাস্তাটাও ভাঙা হচ্ছে। চলো ভিত পুজো হয়ে গেল। ওয়েদার আজকে একদম মেঘলা।
চলো আস্তে করে নাম, শোনো বাবারে, ওরে ভগবান, চ মিডিটা লোটাচ্ছে নোংরা, ওখানে গু আছে, তোল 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 তোল। বাবারে বাবা,
যাই দেখি কি বলে।
কে কি বল,
কি।
ও যা আস্তে আস্তে যাবি। এই হচ্ছে আমাদের বাড়ির পেছন দিকটা এটা, আর যে বাড়িটা ভাড়া নিয়েছি এই যে ওই যে আমাদের বাড়ি, দাঁড়িয়ে আছে বরমশাই। আর এই যে বাড়িটা ভাড়া নিয়েছি।
শেষমিতা দাস মহারানা থেকে কমেন্ট করেছে, দিদিভাই এখন কষ্ট হচ্ছে, একটু সহ্য করে নাও, কিছুদিন পরে যখন আবার একটা নতুন বাড়ি হবে, নতুন রূপে সাজবে, তখন কিন্তু সেই কষ্টটা ভুলে যাবে। তো thank you so much দিদিভাই। অন্নপূর্ণার হেসেল থেকে দিদিভাই কমেন্ট করেছো, বিয়ের স্বস্তিক চিহ্ন এখনও সুন্দর আছে, নতুন বাসা গুছিয়ে জামা কাপড় মেলে দিলে রান্নাবান্না সব নিজের, সব নিজের। ভিডিওটা সুন্দর হয়েছে, thank you so much দিদিভাই। এভাবেই ভালোবাসা দিয়ে সবাই সাথে থেকো।
তো বন্ধুরা পুজো কমপ্লিট হয়ে গেল, ভিত পুজো। আর ঘরে চলে এসেছি এবার। ওয়েদার একদম পুরো মেঘলা অন্ধকার হয়ে রয়েছে বাইরে। চল শান্তিপূর্ণভাবে পুজোটা হয়ে গেল। আর এবার আজকে দিয়ে কাজ স্টার্ট হয়ে যাবে। তোমরা সবাই আশীর্বাদ করো, তোমাদের ভালোবাসা আর সন্তোষী মার আশীর্বাদ থাকলে সব কিছু ঠিকঠাক মতো হয়ে যাবে। তোমরা আশীর্বাদ করো আমি যেন আমার বাড়িটা ভালোভাবে করতে পারি নির্বিঘ্নে। চলো ছাদে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি, চলো।
তো দেখো স্নান টান করেছি, তারপরে সেই জামা কাপড়গুলো আর কি মেলা হয়নি, তাড়াহুড়া করে নিচে চলে গেছিলাম পুজোতে। পুজোটা যেহেতু অনেকটাই সকালবেলা হলো, কিন্তু অনেকটাই সকালবেলা পুজো হয়েছে। এখন মোটামুটি ওই আটটা মতো বাজে, মানে বুঝতে পারছো অনেকটা ভোরবেলা উঠে ঘরের কাজকর্ম সেরে পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে, এখন আটটা মতো বাজে। আর ওই স্নান টান করেছি, সেই জামা কাপড় কটা আর কি বাকি ছিল মেলা, ওটাই মেলে দিয়ে গেলাম। আর এখন একটুখানি গাছেদেরও জল দিয়ে দেবো, কারণ এখন একদম ওয়েদারটা মেঘলা হয়ে রয়েছে, একটু পরে রোদ উঠবে, তারপরে কিন্তু সেই দুপুর থেকে একদম
মানে অজস্র ঝড় বৃষ্টি শুরু হবে, রাতে তো কী ঝড় যে হবে সে আর বলার মতো না। আর আমরা যেখান থেকে আর কি ইট বালি সিমেন্ট তারপর রড টড নেবো, ওই দোকান থেকে আর কি একটা নেমন্তন্ন কার্ড দিয়েছে, যেহেতু ওখান থেকে এখন প্রচুর জিনিসপত্র নেওয়া হবে, তো ওইখানেই যেহেতু আজকেই জিনিসপত্র আনতে যেতে হবে, কাজ শুরু হয়ে গেছে আজকে থেকে, তো ওইখানে আর কি একটা লাড্ডুর প্যাকেট দিয়েছে, তো অনেক কটাই দিয়েছে। মানে এই যে দেখো প্রভুজির লাড্ডুর প্যাকেটটা দিয়েছে, বেশ দারুণ খেতে, একদম কিন্তু পুরো ঘিয়ে চোবানো লাড্ডু। তো একটাই অবশিষ্ট আছে, আমাদেরকে চারটে দিয়েছিল আর ও বাকিটা ওরা নিয়ে নিয়েছিল আর কি। তো এই একটাই অবশিষ্ট আছে, বরমশাই দুটো মেয়ে খেলো, আমি একটা খেয়েছি, আর একটা বরমশাই খাবে পরে রাতের বেলা।
আজকে যেহেতু অক্ষয় তৃতীয়া, নিরামিষ খাবো আজকে, ওই জন্য আজকে আর বেশি কিছু করবো না, হালকা পাতলা রান্না করবো। দেখো এই বেগুন কেটে নিয়েছি, বেগুন ভাজা করব, বেগুন ভাজা করব, ভাত করব, ডাল আর একটু আলু ভাজা করব, এসবই করব। আজকে আর ভারী কিছু করব না, এই হালকা পাতলা রান্নাই করবো আজকে। যেহেতু নিরামিষ, অক্ষয় তৃতীয়ার দিন নিরামিষ খেলে ভালো হয়। আর আজকে যেহেতু গৃহপ্রবেশ, মানে গৃহপ্রবেশ বলছি, ভিত পুজো হলো, তা আজকে নিরামিষই খাবো। তো চলো ডাল, আলু ভাজা, বেগুন ভাজা আর ভাত করে নিই।
এদিকে দেখো ডাল করে নিয়েছি, আলু ভাজাটা দেখাতে ভুলে গেলাম। চলো আজকের মতো এ পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা। দেখো নিচে চালের বালতি, আটার বালতি রেখেছি।